আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব ছোট্ট এবং সহজ একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা অনেকেই profile photo বা cover photo পরিবর্তন করতে চাচ্ছি, কিন্তু পরিবর্তন হচ্ছে না। তো আজকের ভিডিও থেকে আমরা একটু জেনে নিব কিভাবে cover photo বা profile photo পরিবর্তন করা যায়। তো চলুন আর দেরি না করে আমরা যাব স্ক্রিনে।
আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে শুভকামনা জানাই। আজকের এই ছোট্ট ভিডিওটা হচ্ছে যারা profile photo বা cover photo পরিবর্তন করতে পারছে না তাদের জন্য। এজন্য আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে, আপনারা আপনাদের পেজে বা প্রোফাইলে লগ ইন করবেন। লগ ইন করার পরে এইখানে আপনারা যে মেইন আপনাদের পেজের পিকচারটা দেখতে পাচ্ছেন, যেখান থেকে আমরা পোস্ট করতে পারি, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়েছি, দেখেন ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে এইটা হচ্ছে cover photo আর এইটা হচ্ছে profile photo. এই cover photo বা profile photo এই দুটো পরিবর্তন করতে গেলে আপনি যেইটা পরিবর্তন করতে চান, এখানে আপনি দেখেন একটা ক্যামেরা অপশন রয়েছে, এইটা হচ্ছে cover ফটোর ক্যামেরা, এখানে ক্লিক করতে হবে যদি আপনি cover photo পরিবর্তন করতে চান। আর যদি আপনি profile পিকচার পরিবর্তন করতে চান তাহলে এইখানে ক্লিক করে দিতে হবে এই ক্যামেরা অপশনে। তাহলে আমরা প্রথমে cover ফটোটা পরিবর্তন করে দেখাবো। তো এজন্য আমরা কি করব, এই যে ক্যামেরা অপশনটা রয়েছে এই ক্যামেরা অপশনে ক্লিক করব। ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন তিনটি অপশন রয়েছে, view profile, cover, upload photo. তা আমরা যেহেতু আপলোড করব এই জন্য আমরা কি করব, এখানে আপলোড ফটোতে ক্লিক করে দিব। আপনারা ইচ্ছে করলে এইখানে দেখেন একটা অপশন রয়েছে যে আপনি যে ফটোগুলো আপলোড করেছেন ফেসবুকে এগুলো থেকেও সিলেক্ট করতে পারবেন, সিলেক্ট ফটো অন ফেসবুক। তো আমরা আমাদের গ্যালারি থেকে যেহেতু আপলোড করব সেহেতু আমরা যাব এইখান থেকে আপলোড ফটো। তাহলে আমরা আপলোড ফটোতে ক্লিক করে দিলাম, দিলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। দেখেন গ্যালারিতে এখানে আমাদের অনেকগুলো ফটো রয়েছে, এই ফটোগুলোর মধ্যে থেকে যে কোনো একটা ফটো আমরা বেছে নিব। তাহলে আমি একটা ফটো, এই যে ফটোটা, এই ফটোটাকে বেছে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ফটোটাকে আমি বেছে নিব। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমি যে ফটোটাকে সিলেক্ট করেছি আমার ওই ফটোটা এখানে চলে এসেছে। আমার ফটোটা এই যে দেখেন এখানে চলে এসেছে, দেখতে পেরেছেন? তো আপনারা এই ছবিটা ল্যান্ডস্কেপে তুলবেন, অর্থাৎ ক্যামেরাটাকে ঘুরিয়ে নেবেন, ভার্টিক্যালি খাড়াখাড়িভাবে না নিয়ে ঘুরিয়ে নেবেন এবং অ্যাঙ্গেলটা নেবেন, ক্যামেরার যে আপনার রেশিওটা হবে 16:9, তাহলে আপনার এখানে পুরো ছবিটা সুন্দর করে দেখাবে। আচ্ছা, এটাকে এখন আপনার কাজ হচ্ছে এই যে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন ড্রাগ টু অ্যাডজাস্ট, এর মানে হচ্ছে আপনি কতটুকু পরিমাণ দেখাতে চান এইখানে ক্লিক করে আপনি ছবিটাকে একটু আপনার মতো করে নিয়ে নেবেন। তাহলে আমি ড্রাগে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে দেখেন ছবির উপরে হাত দিয়ে একটু সরাসরি করবেন, আপনি যতটুকু দেখাতে চান, আমি এতটুকু দেখাতে চাই, তাহলে এই পরিমাণ দেখাতে চাই, এই আপনি একটু সরিয়ে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর সবার উপরে দেখেন এই যে সেভ বাটনটা দেখতে পাচ্ছেন, সেভ বাটন, এই সেভ বাটনে ক্লিক করে দেবেন। আমি সেভ বাটনে ক্লিক করে দিলাম, দেখেন আমার কভার ফটোটা পরিবর্তন হয়ে যাবে। এই যে নিচে দেখেন আপলোডিং your cover photo, হ্যাঁ এই যে দেখেন আপলোডিং cover photo. তো এখানে অনেকে বলতেছে যে আপলোড হচ্ছে না, তো এটা হতে পারে বিভিন্ন টেকনিক্যাল প্রবলেম জনিত কারণে আপলোডিংয়ের সমস্যা হতে পারে। অলরেডি দেখেন আমি যে কাভার ফটোটা দিয়েছি, আমার cover ফটোটা এখানে শো করতেছে। দেখেন আমার কাভার ফটোটা এই যে এই ফটোটা আমি দিয়েছি, হ্যাঁ এই ফটোটা এখন শো করতেছে। তো আপনারা এইভাবে ফটো আপলোড করতে পারবেন, অনুরূপভাবে profile পিকচারটাও অ্যাড করতে পারবেন। তো আমরা এখন এটা কাভার ফটোটা আমাদের মেইন profile থেকে দেখে আসবো, এই জন্য আমরা একটু ব্যাক বাটনে ক্লিক করে দিলাম। ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পরে আমরা একটু ড্রাগ করে, অর্থাৎ একটু রিফ্রেশ করে নিচ্ছি। রিফ্রেশ করে নিলাম, দেখেন রিফ্রেশ এভাবে 2-3 বার করে নেবেন। রিফ্রেশ করে নেওয়ার পরে আবার পূর্বের মতো আপনার এই যে মেইন profile মেনু বা পেজ মেনু রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমি যে কাভার ফটোটা দিয়েছিলাম এই কাভার ফটোটা এখন শো করতেছে। এই যে দেখেছেন আমি এই কাভার ফটোটা অ্যাড করলাম। তো আপনারাও এইভাবে আপনাদের কাভার ফটোটা পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা সবাইকে আবারও আন্তরিক ভালোবাসা জানাই। এইভাবে আপনারা আপনাদের কাভার ফটো যারা পরিবর্তন করতে চাচ্ছেন সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটা cover photo দিয়ে দেবেন।